এবার দিল্লির পথে এসএসসির চাকরি হারারা। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু দিল্লিতে যন্তর মন্তরে ধর্ণা কর্মসূচি রয়েছে চাকরি হারাদের। এই মুহূর্তে বাসে করে দিল্লি যাচ্ছেন চাকরি হারারা। আপনারা জানেন যে 16ই এপ্রিল যন্তর মন্তরে ধর্ণা কর্মসূচি রয়েছে চাকরি হারাদের। দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন চাকরিহারারা, বাসে করে দিল্লি যাচ্ছেন চাকরিহারারা। এবার দিল্লিতে চাকরিহারারা আজই বাসে চেপে দিল্লি রওনা হচ্ছেন চাকরিহারারা। 16ই এপ্রিল যন্তর মন্তরে ধর্ণা কর্মসূচি রয়েছে তাদের। 22শে এপ্রিল রাজভবন অভিযানের ডাক দিয়েছেন তারা। রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে রাজভবন অভিযান রয়েছে এবং 1 মে থেকে রিলে অনশন করবেন চাকরিহারারা। 7ই মে থেকে আমরণ অনশনের কর্মসূচি চাকরিহারাদের। এবার দিল্লির পথে এসএসসির চাকরিহারারা। আপনারা জানেন যে রবিবার বিকেলে ওয়াই চ্যানেলের অবস্থান থেকে আমরণ অনশনের হুঁশিয়ারি সহ একগুচ্ছ কর্মসূচির কথা ঘোষণা করেন চাকরিহারা শিক্ষকরা এবং সেখানেই তিনি জানানো হয়েছিল যে সোমবার বাসে চেপে দিল্লি রওনা দেবেন তারা এবং এবার আজ দিল্লির পথে এসএসসি চাকরিহারারা। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক।
সুপ্রিম কোর্টের রায় চাকরি হারিয়েছেন প্রায় 25,752 জন। Kolkata র রাজপথে কিন্তু এর আগে বারে বারে আন্দোলনে নেমেছেন তারা। এবার তাদের লক্ষ্য দিল্লি এবং সেই জন্য একেবারে তারা ওয়াই চ্যানেলে একত্রিত হয়েছেন এবং দিল্লির উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে রওনা দেবেন। যন্তর মন্তরে তাদের কর্মসূচি রয়েছে আগামী 16ই এপ্রিল এবং সেখানে তারা ধর্ণা দেবেন। ইতিমধ্যেই তারা অনুমতি পেয়েছেন, প্রায় 150 জনের অনুমতি পাওয়া গেছে বলে জানা যাচ্ছে। যদিও 150 জন নয়, মোট 70 জন চাকরিহারা যেসব শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা রয়েছেন তারা যেরকম যাবেন সেরকমই কিন্তু বেশ কিছু জন যাবেন ট্রেনে। ইতিমধ্যেই কিন্তু ট্রেন রওনা দিয়ে দিয়েছেন অনেকেই, তবে বাসে যারা যাবেন তারা এই ওয়াই চ্যানেলে জমায়েত হয়েছেন এবং বারে বারে স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু যোগ্য বারে বারে এই দাবি তুলে তারা ধর্নায় বসবেন এমনটাই কিন্তু জানিয়েছেন তারা। এবং সেই অনুযায়ী দিল্লির পথে গিয়ে তারা যেরকম ধর্নায় বসবেন তেমনই কিন্তু একদিনের ধর্নার কর্মসূচি থাকলেও তারা চাইছেন যাতে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর সাথে দেখা করে বা অন্য কোনো ব্যক্তিত্বের সঙ্গে দেখা করে ডেপুটেশন জমা দিতে চাইছেন তারা, যে করেই হোক যাতে একেবারেই জাস্টিস সার্ভ হয় সেই দিকেই কিন্তু তারা তাদের লক্ষ্য। এবং তারা কোনো রকম রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে একেবারে যারা যোগ্য তারা যাতে চাকরিতে পুনরায় বহাল হতে পারে সেই জন্যই কিন্তু এই আন্দোলন করছেন এবং তারই চেষ্টায় আইনি লড়াইয়ে যাতে লড়তে পারেন এবং সেই জন্যই কিন্তু দিল্লিতে গিয়ে যন্তর মন্তরের সামনে এই ধর্ণা কর্মসূচি রেখেছেন। আগামী 16।